আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্ষুরধার বুদ্ধি দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জেলেন্সকিকে বেশ কয়েকবার কাবু করে ফেলেছেন এবং বড় ধরনের বিপদে পড়তে গিয়েও নিজেকে বেশ সামলে নিয়েছেন। এবং ইউরোপ কিংবা যুক্তরাষ্ট্র যখনই রাশিয়ার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়ার কাছাকাছি চলে যায়, তখনই ভ্লাদিমির পুতিন তার বুদ্ধির ঝলক দেখান এবং পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নিয়ে যান। ফলশ্রুতিতে এই যুদ্ধটা বন্ধ হয় না এবং এই যুদ্ধে তিনি নিয়ন্ত্রণ নিজের হাতে ধরে রেখেছেন। অর্থাৎ ভ্লাদিমির পুতিনের শর্ত না মানলে এই যুদ্ধ শেষ হবে না, এমন একটা পরিবেশ তিনি তৈরি করেছেন। কখন কখন তিনি তার বুদ্ধির পরিচয় দিলেন সে বিষয়ে চলুন আলোচনা করি। ডোনাল্ড ট্রাম্প যখন শাটল ডিপ্লোমেসি শুরু করলেন, তখন জেলেন্সকি ট্রাম্পের দেয়া একটা যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দিল। মিস্টার পুতিনও সম্মত হবেন এমন একটা ভাব দেখালেন, কিন্তু তারপরে তিনি কতগুলো শর্ত দিলেন। এই শর্তে বনিবনা না হওয়ায় যুদ্ধবিরতির প্রস্তাব ভেস্তে গেল। কোনো রকম যুদ্ধবিরতি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে হলো না। এরপর ইউরোপের দেশগুলো একত্রিত হলো এবং তারা একটা সিদ্ধান্ত নিল যে তারা ঠিক করলো যে সোমবারের মধ্যে যদি ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা না দেন, তাহলে ইউরোপের দেশগুলো আরো কঠোর নিষেধাজ্ঞা রাশিয়ার উপরে আরোপ করবে। এবং এই ঘোষণার পর মিস্টার পুতিন ইউক্রেনের সঙ্গে সরাসরি রাশিয়ার একটা আলোচনার প্রস্তাব দিলেন। এবং এই আলোচনা কোথায় হবে? হবে তুরস্কে। এবং কবে হবে সেটি? সেটি হবে বৃহস্পতিবারে। তাহলে সোমবার ছিল ইউরোপের দেয়া আলটিমেটাম এবং মিস্টার পুতিন ঠিক করলেন বৈঠক হবে বৃহস্পতিবারে। তাহলে ইউরোপ কিন্তু নিষেধাজ্ঞার আরোপ করতে পারলেন না, কিন্তু সেই আলাপ আলোচনা থেকে কিছু বন্দি বিনিময় ছাড়া বা মরদেহ বিনিময় ছাড়া আসলে এই যুদ্ধ বন্ধ বা এই যুদ্ধে যুদ্ধবিরতি আনার কোনো রকম কাজ হয়নি। এরপর আবারও ঘটনা প্রবাহ চলতে থাকলো এবং ডোনাল্ড ট্রাম্প ঠিক করলেন যে এবার তিনি মানে যুক্তরাষ্ট্র রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করবে। যখন তিনি মোটামুটিভাবে মনস্থির করে ফেলছেন, ঠিক সেই সময়ে এসে দেখা গেল যে মিস্টার পুতিন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সরাসরি বৈঠক করার জন্য সম্মত হয়ে গেলেন এবং আলাস্কাতে একটা বৈঠক অনুষ্ঠিত হলো, যে বৈঠকে পুতিনের পক্ষ থেকে কিছু শর্ত দেয়া হলো। কি শর্ত? যে দনবাস অঞ্চল পুরোটি তাকে দিতে হবে। ডোনাল্ড ট্রাম্পও বললেন যে হ্যাঁ, দুই পক্ষের মধ্যে কিছু জমি বিনিময় করতে হবে। বলার অপেক্ষা রাখে না যে ইউরোপ জমি বিনিময়ে সম্মত হয়নি, জেলেন্সকি জমি বিনিময়ে সম্মত হয়নি এবং এই বৈঠকও ব্যর্থ হয়ে গেল। এই বৈঠক থেকেও কোনো ফলাফল এলো না। এরপর স্পষ্টতই ডোনাল্ড ট্রাম্প ধৈর্যহারা হয়ে পড়লেন এবং তিনি বিরক্ত হয়ে পড়লেন। তিনি তার ধৈর্য হারিয়ে ফেলার বিষয়টিকে গোপন রাখলেন না এবং যুক্তরাষ্ট্র বলল যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেওয়ার ব্যাপারে যুক্তরাষ্ট্র চিন্তাভাবনা করছে। টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র একটা ভয়ঙ্কর অস্ত্র, এটি 2500 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং জেলেন্সকি যদি এই অস্ত্রটি পান তাহলে রাশিয়ার অনেক গভীরে হামলা করার তার সক্ষমতা তৈরি হবে। এবং এই যে এই ঘোষণার পর, এই আলাপ আলোচনার পর যখন ডোনাল্ড ট্রাম্প ইনিয়ে বিনিয়ে বলেই দিলেন যে তিনিও সম্মত হয়ে যাবেন এবং এ বিষয়ে আলাপ করার জন্য শুক্রবারে একটা বৈঠক, মানে আজকের এই দিনটি যে চলে যাচ্ছে, তখন এই বৈঠকে যখন জেলেন্সকি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বসবেন তার আগে মিস্টার পুতিন ট্রাম্পকে ফোন করলেন। ফোন করে তাদের মধ্যে ব্যাপক আলাপ আলোচনা হলো। তারা আবারও হাঙ্গেরিতে বসবেন, একটা বৈঠক ঠিক করলেন এবং যখন হাঙ্গেরিতে আবারও বৈঠক হবে, আবারও যখন আলাপ আলোচনার সম্ভাবনা জেগে উঠল, তখন ডোনাল্ড ট্রাম্প বললেন যে তিনি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেবেন কিনা সে বিষয় নিয়ে আবারও তাকে ভাবতে হবে। অর্থাৎ একটা অনিশ্চয়তা সেখানে তৈরি হলো। তিনটি ঘটনার কথা আমি আপনাদেরকে বললাম, যে ঘটনার সময় পুতিন এমন একটা কিছু করলেন যা দিয়ে তিনি নিষেধাজ্ঞাকে ঠেকালেন বা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার যে বিষয়গুলো আছে সেগুলোকে ঠেকিয়ে দিলেন। আবার ধরুন কুরস্কে উত্তর কোরিয়ার সেনারা যুদ্ধ করছে, এটি যখন সবাই জানতে পারলো তখন জো বাইডেন, তিনি তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, তিনি বললেন যে তিনি ইউক্রেনকে কিছু আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিবেন, সেগুলো রাশিয়ার গভীরে আঘাত করতে পারবে এবং এই মিসাইল দিয়ে রাশিয়ার ভেতরে আঘাত করার যেই বিধিনিষেধ আরোপ করে রেখেছিলেন জেলেন্সকির উপরে, সেগুলো বাইডেন তুলে নিলেন। মিস্টার পুতিন তখন তড়িঘড়ি করে তার পরমাণু অস্ত্র ব্যবহারের যে পলিসি সেটিতে পরিবর্তন আনে। পরিবর্তন এনে কি বলে যে কোনো দেশ যদি ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র দেয় যা দিয়ে ইউক্রেন রাশিয়াতে আক্রমণ করে এবং যে দেশ ক্ষেপণাস্ত্র দিল সেই দেশ যদি পারমাণবিক শক্তিধর হয়, অস্ত্রধারী হয়, তাহলে রাশিয়ার অধিকার জন্মাবে, বৈধতা জন্মাবে সেই দেশে পারমাণবিক হামলা করার। বলার অপেক্ষা রাখে না যে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে এরপর জেলেন্সকি রাশিয়ার গভীরে আক্রমণ করেনি, বরং রাশিয়ার ভিতরে যতগুলো আক্রমণ করেছেন জেলেন্সকি তার মধ্যে বেশিরভাগই ড্রোন দিয়ে করা হয়েছে। এখন তাহলে ডোনাল্ড ট্রাম্প এবারে যে আলাপ আলোচনা শুরু করতে যাচ্ছেন মিস্টার পুতিনের সঙ্গে, সেই আলাপ আলোচনা থেকে কি কোনো ফলাফল আসবে, নাকি এটিও জেলেন্সকির হাতে যেন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র যেতে না পারে তা নিশ্চিত করার একটা কৌশল বা বুদ্ধির ঝলক দেখালেন মিস্টার পুতিন? সময়ই বলে দেবে। আপনাদের কি মত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।